প্রয়াত হলেন কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার তুষার তালুকদার। আজ দুপুরে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে মৃত্যু হয় তার। দীর্ঘদিন ধরে কিডনির অসুখে ভুগছিলেন তিনি। ধরা পড়েছিল হৃদযন্ত্রের সমস্যা। বেছে বেছে তৃণমূলের লোকজনকেই দেওয়া হয় বীজ এবং সার। এছাড়াও পঞ্চায়েতে রয়েছে ব্যাপক দুর্নীতি। এরই প্রতিবাদে আজ বাঁকুড়ার ওন্দা প্রশাসনিক ভবনের সামনে অবরোধ করে bjp, যদিও তৃণমূল অভিযোগ অস্বীকার করেছে। ব্লক স্তরে চলছে ব্যাপক দুর্নীতি। সরকার কৃষকদের বিনামূল্যে যে সার বা চাষের বীজ দেয়, অভিযোগ বেছে বেছে তা দেওয়া হচ্ছে তৃণমূল সমর্থকদের। এছাড়াও বাঁকুড়ার ওন্দা প্রশাসনিক ভবন থেকে করা হচ্ছে নানা দুর্নীতি। ক্ষমতায় আসার পর থেকে তৃণমূল এমনটাই চালাচ্ছে। এই অভিযোগে আজ সকালে ওন্দা প্রশাসনিক ভবন অবরোধ করেন bjp সমর্থকরা। দু ঘন্টা ধরে চলে অবরোধ। বিডিও অফিসের বন্ধ দরজায় ধাক্কা দিতে থাকে, ছড়িয়ে পড়ে ব্যাপক উত্তেজনা। ওন্দার বিধায়ক অমরনাথ শাখার নেতৃত্ব হয় অবরোধ।
বিভিন্ন ধরনের দুর্নীতি চলছে এই পঞ্চায়েত সমিতিতে। এখানে ক্যাডার পুষা রাজনীতি চলছে, মানুষের জন্য কিছু হয়নি, খালি কমিশনের জন্য। এখানে একজন অফিসার আছে, কাজ বার করলে কত লোক কমিশন খাওয়া যাবে সে সে নিয়ে ব্যস্ত আছে।
ওন্দা পঞ্চায়েত সমিতির সভাপতি অভিরূপ খাঁ এবং তার কাকা অরূপ খাঁর বিরুদ্ধে অভিযোগ, তারা দীর্ঘদিন ধরে একাজ চালিয়ে যাচ্ছেন।
ওই যে বাবার বেটা অভিরূপ খাঁ আর তার কাকা অরূপ খাঁ, দুজনকে তারা কে? একজন পঞ্চায়েত সমিতির মেম্বার আর একজন এক্স এমএলএ। তাদের এখানে লুট চলছে, লুট।
যদিও তৃণমূলের বক্তব্য এখানে ই টেন্ডারের ব্যবস্থা রয়েছে, ফলে গোটা প্রক্রিয়াটাই চলছে স্বচ্ছভাবে।
ই টেন্ডার করা হয়েছে, যে কোনো মানুষ, সেটা সাধারণ মানুষ যে যে কোনো জায়গার থেকে তারা কিন্তু টেন্ডার ড্রপ করতে পারেন এবং যে টেন্ডারে ড্রপ করবেন লোয়েস্ট হবে সে কাজ পাবে। এটা খুব সরল ভাষা, এই সরল ভাষাতেই আমরা কাজ করছি। আমরা চাই মানুষের কাজ মানুষের কাছে পৌঁছে যাক।
প্রায় দু ঘন্টা ধরে ওন্দা প্রশাসনিক ভবন অবরোধ চলে, এলাকায় ব্যাপক উত্তেজনা তৈরি হয়। আকাশ বার্তা। এখন সময় আরো একটা বিরতির, সঙ্গে থাকুন।